এই তাহেরি রে জ্বালাও পোড়াও, আছে না নাই? দারে কাছে রাইখা রে, আমি তোমায় ভালোবাসি। আমি আপনাদের সামনে আজকে একটি পরিচিত আয়াত তেলাওয়াত করেছি, যারা মোটামুটি কোরআন পড়েন। ফ্যানটা আরেকটু কমায় দাও, সামান্য একটু কমায় দাও, আর যদি না কমে তাহলে একটু দূরে দাও দুই হাত। যারা মোটামুটি কোরআন সম্পর্কে ধারণা আছে, জানেন, একটু পড়েন, তারা সকলেই বুঝতে পেরেছেন আমি সূরা বাকারা, কুরআনুল কারীমের সব থেকে বড় সূরা, দ্বিতীয় নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুল বাকারা। এই সূরার 30 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আপনারা লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল। বাংলাদেশে তাফসির বড় অভাব, অনেক জায়গায় অনেক বিশাল আয়োজন, প্যান্ডেল। যুবকেরা, সমাজের মানুষেরা একটু কোরআন শুনতে চায়, কারণ কোরআন শুনলেই মানুষের ঈমান বাড়ে। এমন এক শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছি যেটা পড়লেও নাকি, শুনলেও নাকি, দেখলেও নাকি, ধরলেও নাকি। এই কোরআন পড়লে মানুষের ঈমান বাড়ে, কোরআন শুনলে ঈমান বাড়ে। কিন্তু তারা, এই সমস্ত কিছু বক্তা আছে, তারা কোরআনের মাহফিলে এসে কোরআনের কথা বাদ, শুধু বাবার গল্প, খাজার গল্প, পীরের গল্প, এই যে শুরু হলো, কথা কন না কেন? আছে না নাই? এই তাহেরি রে জ্বালাও পোড়াও, আছে না নাই? দারে কাছে রাইখা রে, আমি তোমায় ভালোবাসি। আছে না নাই? এই যে শুরু করে দিল, আর পাবলিক বুঝুক আর না বুঝুক, মানে তাল উঠে যায়, যারা বলেন ঠিক না? কিন্তু কোরআন দিয়ে যদি মানুষ কথা না বলে, এই সমস্ত বাবার গল্প, খাজার গল্প বলতে থাকে, তাহলে মানুষ আস্তে আস্তে মুশরিক হয়, মানুষের অন্তরে নেফাক হয়, তার ইমান নষ্ট হয়ে যায়। বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কোরআন থেকে তাফসির করবো ইনশাআল্লাহ। যে আয়াতটা আমরা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা, যদিও একটু ছোট, শুরুর দিকের আয়াত, কিন্তু এর আলোচনা অনেক ব্যাপক। সারসংক্ষেপ যতটুকুন পারা যায় ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ তৌফিক দেন, আমরা বলি আমিন। প্রথমে আমরা এই আয়াতের বাংলা অর্থটা করি। বাংলা অর্থ করলে, তর্জমা জানলে আমাদের তাফসির বুঝতে সহজ হবে। এই জন্য সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ পাক বলেন, আমি বললাম, হে ফেরেশতারা শোনো, আমি আমার জমিনের ভিতরে আমার প্রতিনিধি পাঠাইতে চাই।